গিফট গিফট গিফট, চারিদিকে শুধু গিফট গিফট গিফট। কেন, কিসের জন্য ভিউয়ার্সরা এত গিফট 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 করছে? এটা প্রশ্ন জাগছে না? আরে কার গিফট নিয়ে বলছি? আরে আমাদের টিনু সুন্দরী গিফট নিয়ে বলছি। কেন এত গিফট পাচ্ছে টিনু সুন্দরী? আমরা যারা এই মিত্তিরের ব্যাপারে গিফট নিয়ে এত কোশ্চেন করেছিলাম, এখন আমাদের কি মুখ চুপসে গেছে? টিনুর গিফট নিয়ে কোনো কথা নেই। কি ব্যাপার? টিনুও তো গিফট নিল, লোকের জিনিস ভিক্ষা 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 নিল, তাহলে টিনুকে কিছু বলার জায়গায় নেই? কি এইবার কিছু মুখ খুলতে পারছো না কেন? টিনু কি সেলোটেপ দিয়ে মুখ বন্ধ করে রেখেছে? ব্যাপারটা কি? চলো ব্যাপারটা বুঝে নি একটু। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি বিন্দাস আছি আর ফুল টু মাস্তি মজাক মে আছি। তো যেটা বলছিলাম, ব্যাপারটা হচ্ছে কালকের তোমরা দেখেছো যে আমাদের টিনু সুন্দরী একটা ভিডিও দিয়েছে, যেই ভিডিওটাতে সে তার ভিউয়ার্সদের সঙ্গে দেখা করতে গেছে। এর আগেও তাকে দেখেছিলে ভিউয়ার্সদের সঙ্গে দেখা করেছে, হ্যাঁ, লোকনাথ বাবার ওখানে গিয়েছিল কচুয়াতে, সেখানেও কিছু গিফট পেয়েছিল, সেটা দেখেছো। এখন আবার গেছে, সেখানেও গিফট পেয়েছে, তাই তো? তাহলে টিনুও তো গিফট নেয়, শুধু মিত্তিরের দোষ হয় কেন? হ্যাঁ, মানে সব মাছই না, সব পাখিও মাছ খায়, আর শুধু মাছ রঙার নাম হয়, এটা কিন্তু ঠিক নয়। তাহলে মিত্তিরের বেলায় এত কথা, আর টিনার বেলায় কিছু নেই। দেখো একটা কথা বলি, গিফট নিতেই পারে যে কেউ মানুষ, ঠিক আছে, কিন্তু সেই গিফটটা কি গিফট, কতটা গিফট, কিভাবে গিফট, এটা একটা ব্যাপার। সেটা হচ্ছে যে আমরা যদি অ্যাজ আ ভিউয়ার্স কারোর সঙ্গে দেখা করতে যাই, কোনো কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে, তখন কেউ খালি হাতে যায় না, সবাই কিছু না কিছু জিনিস নিয়ে যায়। তো সেইখানে একটা কাপ, বাচ্চার জন্য রং পেন্সিল, বা টিনুর জন্য চুড়িদারের পিস, এগুলো তো খুব স্বাভাবিক, বা একটা শাড়ি। তো টিনুর জন্য যেটা দেখেছি আমরা, দুজন ভিউয়ার্স দেখা করেছে এবং তারা একটা শাড়ি, দুটো কাপ, তিনটে কাপ, একটা রং পেন্সিলের সেট, আর হচ্ছে দুটো চুড়িদারের পিস দিয়েছে, ঠিক আছে। তো এগুলো না খুব মিনিমাম গিফট, এগুলো মোটামুটি সবাই দেয়, দুটো একটা করে গিফট সবাই দেয় যখন ভিউয়ার্সরা গিয়ে কোনো কন্টেন্ট ক্রিয়েটার তাদের পছন্দের ক্রিয়েটারের সঙ্গে দেখা করে, এটা খুব স্বাভাবিক। ম্যান্ডু যখন তোমার হচ্ছে ওই মিট আপ করেছিল, তখনও অনেকে গিফট দিয়েছে। সবাই মানে যারা যারা মিট আপ করে বা যা এরকম হয় তারা সবাই গিফট পায়, এটা কোনো বাজে জিনিস নয়। তো আমাদের মিত্তিরের বা মিত্তিরের ছেলেকে যে গিফটগুলো দেওয়া হয়েছে সেগুলো নিয়ে কেউ কোনো কথা বলেনি, মানে যেগুলো এমনি মানে গাড়ি দেয়া বা ধরো বই, খাতা, রং পেন্সিল, জামা কাপড়, এগুলো নিয়ে কারো কোনো প্রশ্ন ছিল না। প্রশ্নটা কোথায় এসেছে? যখন তাকে টঙ্কা দেয়া হয়েছে, ঠিক আছে? আচ্ছা, গিফটের বদলে টঙ্কা দেয়া হয়েছে, এইটার কথা বলা হয়েছে। আর কিসের কথা বলা হয়েছে? ওই যে বিদেশি আপু, বিদেশি আপু বাচ্চাকে ভালোবেসে কি দিয়েছে? খাট, আলমারি। আচ্ছা ভাই, কে দেয় এইসব গিফট? একটা বাচ্চাকে ভালোবেসে কেউ এইসব গিফট দেয়? আর সব থেকে বড় কথা, তার বাবার কি ক্ষমতা নেই একটা খাট কেনার? যে অত বড় রাজপ্রাসাদ তৈরি করছে, যে 3 লাখ টাকার মানে বাইক কিনছে স্বপ্ন পূরণ করার জন্য, যার মানে ঘরে সমস্ত রকম ডেকোরেশন হচ্ছে, সমস্ত জায়গায় সে সব কিছু করতে পারছে, আর একটা খাট দিতে পারে না, এটা নিয়ে কথা হয়েছে, ঠিক আছে? এবার সব থেকে বড় কথা হচ্ছে, টিনা যখন খাট নিয়ে চলে গেল, তখন বাচ্চাটা নাকি নিচে শুচ্ছে, সেটা দেখে লোকের চোখে জল ধরে রাখতে পারছে না। তো আজকে তোমরা কি দেখছো বলো তো? যে ওই ঘরের যে দিদি দেয়া খাটটা, সেই খাটটা কিন্তু এই ঘরে ট্রান্সফার হচ্ছে, তাই তো? তাহলে সেদিন কেন করা হলো না যে এই জায়গা থেকে খাটটা চলে গেছে, তাহলে ওই খাটটা এই ঘরে নিয়ে আসি, কেন করা হলো না? আর তোমরা এটাও জানো যে একদিন নিচে শোয়া হয়েছে, কিন্তু পরবর্তী দিনই একটা তক্তপোষ ঘরের মধ্যে ঢুকিয়ে তার মধ্যে কিন্তু বিছানা করে শোয়া হয়েছিল। তো আমরা খাট মানে কি বুঝি? সেটা কাঠের হোক, সেটা তক্তা হোক, সেটা স্টিলের হোক, সেটা খাট, তাই তো? এবং সেখানে হচ্ছে রীতিমতো সমস্ত বিছানাপত্র পেতে উপরে শোয়া হয়, যাতে নিচের ঠান্ডাটা আমাদের না লাগে, তাই তো? তাহলে সেইখানে একটা খাট আর তক্তপোষের মধ্যে কি ডিফারেন্ট? শুধু দেখার ডিফারেন্ট, আর কিছু ডিফারেন্ট নেই, কাজ কিন্তু একই, তাই না? তো সেই জায়গা থেকে তোমরা যেরকমভাবে মুর্শে পড়লে, মনে হলো কি না কি অপরাধ অন্যায় করেছে, তো সেটা নিয়ে মাথা খারাপ। এবার কেন না মায়ের ছেলের প্রতি ফিলিংস নেই, মা ছেলের খাটটা নিয়ে গেল, মেয়ে বাচ্চা কোথায় শোবে সেটা চিন্তা করলো না। আচ্ছা, মায়ের নয় ফিলিংস নেই, বাপের তো আছে। তাহলে মা যদি এরকম কাজ করে, তাহলে বাপ কেন সঙ্গে সঙ্গে একটা খাট কিনে নিয়ে আসলো না? বাপের কি সেই পয়সা ছিল না? হ্যাঁ ছিল, বাপ তো আগেই 5 লাখ টাকা হড়প করে রেখেছে। তারপরেও বাপ যে ইনকাম করেছে তার থেকে কিন্তু করাই যেত। হ্যাঁ হতে পারে সেটা স্টিলের খাট হতো, কাঠের খাট হতো না। স্টিলের খাট কিনতে পারতো না? অবশ্যই কিনতে পারতো না। আসলে দানে নেওয়ার ইচ্ছা মিত্তিরের, তাহলে কি করে কিনবে বলুন তো? আর ওটাই তো সিম্প্যাথি কার্ড খেলা, এটাকে নিয়েই বলা হয়েছে। এই যে গিফট, ছোট ছোট যে বাচ্চাকে খেলনা বা তোমার হচ্ছে জামা কাপড় দেওয়া হয়েছে, এটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। একটা বাচ্চা খেলনা পেতেই পারে, একটা বাচ্চা জামা কাপড় পেতেই পারে, তারপরে পড়াশোনার জিনিস পেতেই পারে, সেগুলো নিয়ে কারোর কিছু বলার থাকে নাকি? কিন্তু হ্যাঁ, এক্সেসিভ যদি কিছু জিনিস পায় সেটা নিয়ে কিন্তু কথা ওঠে। আমি কিন্তু টিনার যে এক্সেসিভ জিনিসপত্র কেনা সেটা নিয়েও বলেছি। তার কারণটা কি? কোনো প্রয়োজন নেই তো, অত এক্সেসিভ রেগুলার বেসিস জামা কাপড় কেনার কোনো প্রয়োজনই নেই, তো সেটা তো আমি বলেছি। তাহলে এক্ষেত্রেও সেটাই, যে একটা বাচ্চাকে বুঝতে দিতে হবে, বুঝতে দিতে হবে। তাকে যদি তার প্রয়োজনের অতিরিক্ত জামা কাপড় বা খেলনা দেয়া হয়, তাহলে তার যত্ন বা তার যে খেলনার প্রতি যে আকর্ষণ সেটা কমে যায়। একটা বাচ্চা চাইছে না চাইছে তাকে সমানে একটার পর একটা, একটার পর একটা খেলনা দিয়ে যাওয়া হচ্ছে, তাহলে তার কি সেটার প্রতি কোনো মর্যাদা থাকবে? তো সেই জন্যে বলা হয়েছিল। দেখো, একটা জিনিস তোমরা ভালো করে বোঝো, মানুষের কোনো জিনিস যদি প্রয়োজনের অতিরিক্ত হয় তাহলেই সেটা বিলাসিতা হয়ে যায়, আর তাহলেই সেটা সে ওয়েস্ট করা হয়। তো সেটা বলা হয়েছে, তাই জন্য গিফটের কথা বলা হয়েছে। ওই বাচ্চার গিফট নিয়ে আমাদের মতো এই বুড়িরা হিংসা করবে এরম কোনো জায়গা নেই। আর ওর বাবা যেটা করেছে সেটা হচ্ছে গিফটের নামে পয়সা নিয়েছে এবং গিফটের নামে বড় বড় জিনিস সেগুলো ভিউয়ার্সদের থেকে নিয়েছে। তো সেই জন্য বলা হয়েছে, নাহলে কি, না হলে তার মাকে, তার বাবাকে, তাকে, তার বাচ্চাকে যদি কেউ গিফট দেয়, আমাদের কিসের প্রবলেম আছে? এটা তো দেয়, ভিউয়ার্সরা দেয়। কিন্তু আমরা খুব ভালো বুঝতে পারি যে এই ভদ্রলোকের কি ইন্টারেস্ট। এই ভদ্রলোক পরের জিনিসে একটু বেশি মায়া এবং পরের লোক মানে যা দেয় সেটাতে উনি বেশ খুশি হয়। আর আজকের এত এত গিফট পাওয়ার পর আজকের টিনু সুন্দরী জাস্ট তিনজন ভদ্রমহিলা দেখা করতে গেছে, আগে একজন আর এখন দুজন, এবং তাদের থেকে খুব মানে সামান্য মানে নর্মাল গিফট সেগুলো পেয়েছে। তো সেটা নিয়ে তো কিছু বলার নেই। এই গিফট আর ওই গিফটের মধ্যে অনেক ডিফারেন্স আছে, আর সেগুলো ভিক্ষে নয়। কোনো কেউ কাউকে গিফট দেওয়া মানে ভিক্ষে নয়। গিফটে যদি একটা কেউ আলমারি দেয়, কেউ খাট দেয়, কেউ এগুলো দেয়, তার মানেটা কি গিফটে সেটাকে মনে হয় যে ভিক্ষা। তো সেক্ষেত্রে বলা উচিত ছিল যে কেন আপনারা এগুলো আমাকে দেবেন, এগুলো তো আমি কিনতে পারি, আপনারা ভালোবেসে আমাকে কিছু দিতেই পারেন, কিন্তু এগুলো কি দেবেন? আর টাকা কেলেঙ্কারির ব্যাপারটা ছিল, সেই জন্য বলা হয়েছে। ব্যাপারটা বুঝতে হবে না, শুধু এটার সঙ্গে ওটা গুলিয়ে ফেললেই হবে না। ওকে দিলে গিফট, ওকে দিলে গিফট না, ওকে দিলে মানে হচ্ছে ওকে ভরিয়ে দিচ্ছে, ওকে দিলে দিচ্ছে না, এইবার তোমরা কিছু বলছো না, এটা ভিক্ষা নয়। মানে তোমরা না উজবুকের মতো কেন কথাবার্তা বলো আমি বুঝে পাই না। ব্যাপারটা ভালো করে বুঝতে হবে। এখানে টিনার হয়ে বলা নয় আর মিত্তিরের না হয়ে বলা নয়, এখানে ব্যাপারটা আগে রিয়েল ফ্যাক্টটা বুঝতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আরও একটা জিনিস তোমরা বুঝতে পেরেছো যে টিনা, সেটা হচ্ছে যে ও এইসব জামা কাপড়ের প্রতি ওর প্রচণ্ড ফিলিংস, আর এর পিছনে কিছু একটা সাইকোলজি কাজ করছে। কি সাইকোলজি বলো তো? সেটা হচ্ছে টিনা 18 বছর 19 বছর বয়সে বিয়ে হয়ে গেছে, যেটা নর্মাল ক্ষেত্রে হয় না, এবং সেক্ষেত্রে তার কিছু চাহিদা ছিল মনের মধ্যে যে ফুচকা খাবো, আইসক্রিম খাবো, জামা কাপড় কিনবো, ঘুরবো, বেড়াবো, লিপস্টিক কিনবো, নেল পালিশ কিনবো, এইসব ব্যাপারগুলো ছিল। তো সেইটা যখন এই আমাদের মিত্তিরের মতো লোকজনের কাছে গিয়েও পড়েছে, তো ওগুলো করতে পারেনি। সেই ফ্লেক্সিবিলিটি একদমই মিত্তির দেয়নি, কারণ মিত্তিরদের মেন্টালিটি আবার অন্যরকম। মিত্তিররা এইসব জিনিসপত্র কেনে না, মিত্তির এগুলো গিফট পেলে ঠিক আছে, কিন্তু কেনে না। তো মিত্তিরা হচ্ছে বৈষয়িক, জামা কাপড় কিনবো, সরি জামা কাপড় বলছি, বাড়ি করবো, অট্টালিকা করবো, হেনা করবো, এরকম। তো সেই জন্য ওর যেই ছোটো ছোটো চাহিদাগুলো সাপ্রেস হয়ে গেছিলো। তো এখন কি হয়েছে, ওর হাতে পয়সা এসে গেছে। তোমরা জানো, কারণ নিজেও ভিডিও করেছে, নিজের অ্যাকাউন্টেই টাকা ঢুকছে, তো পয়সা এসে গেছে। এইবার যখন পয়সা এসে গেছে, তো ওর মনের মধ্যে যে সুপ্ত বাসনাগুলো ছিল যে কিনবো, দেখবো, এ করবো, তো সেইগুলো ওর এখন মানে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? আর তার জন্যই ওটা করছে। আর জামা কাপড়ের ফ্যাসিনেশন না একটা এজ পর্যন্ত থাকে। হ্যাঁ, অনেকে খুব বৈষয়িক হয় আলাদা কথা, আদারওয়াইজ না জামা কাপড় কেনার যে মেন্টালিটি সেটা এই 23-24 বছর বয়সে থাকে। তারপরে একটু আবার বয়সটা যখন ওর ম্যাচিওর হবে তখনও বুঝতে পারবে যে আমি কী লেভেলের গাধা হয়েছি জামা কাপড় কিনে, কারণ কাপড়া মানে গাধা, তোমাদেরকে আগেই বলেছিলাম। তখন আবার ও বুঝবে যে এইসব পয়সাগুলো যদি আমি না ওয়েস্ট করে সেই টাকা দিয়ে যদি সোনার জিনিসে ইনভেস্ট করতাম, বা জমি কেনবার জন্য ইনভেস্ট করতাম, বা কিছু জিনিসে কেনবার জন্য ইনভেস্ট করতাম, তাহলে ভালো হতো। ব্যাপারটা ও এখনও বুঝতে পারছে না, এবং এটা পুরোটাই বয়সের দোষ, এটা পুরোটাই বয়সের দোষ, ঠিক আছে? কারণ এগুলো করতে পারেনি, এগুলো একটা সময় করতে পারেনি, তো সেই জন্য সেই জিনিসগুলো ওর মাথার মধ্যে বনবন করে ঘুরছে যে এগুলোই আমাকে কিনতে হবে, এগুলোই আমাকে করতে হবে, এবং সারাক্ষণ ও জামা কাপড়ের মধ্যেই ডুবে থাকতে ভালোবাসছে এবং নিত্য নতুন জামা কাপড় পরতে ভালোবাসছে। আরও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে কন্টেন্ট করবার জন্য কিছু তো করতে হবে, তো এই জন্য করছে। কারণ শুধু এটা আমি যে টিনু সুন্দরীর মধ্যে দেখেছি তা নয়, এটা ম্যান্ডুরানির মধ্যেও দেখেছি, প্রচুর জামা কাপড় কেনে, দরকার নেই প্রয়োজনের অতিরিক্ত জিনিসপত্র কেনে, এবং সেটার কারণ হচ্ছে অনেক বেশি টাকা পয়সা চট করে এসে যাচ্ছে, তখন এই জিনিসটা হয়, ঠিক আছে? তো যাই হোক, আমি আবারও টিনাকে বলবো যে ঠিক আছে ভাই, তুমি জামা কাপড় কিনছো, তোমার শখ আহ্লাদ হচ্ছে, তুমি করছো, ঠিক আছে, কিন্তু একটু ভালো দেখে একটু ব্র্যান্ডেড জামা কাপড় কেনার চেষ্টা করো, ঠিক আছে? যেহেতু তুমি একটা বড় ব্লগার, তাহলে সেক্ষেত্রে তোমার একটু সুন্দর সুন্দর জামা কাপড়, মানে সুন্দর মানে দেখতে নয়, কোয়ালিটি অনুযায়ী ভালো, একটু একটু ডিসেন্ট টাইপের জামা কাপড় কেনো, এটা বলবো। আর একটা কথা বলবো যে সেটা হচ্ছে যে জামা কাপড় কেনার সঙ্গে সঙ্গে তুমি ইনভেস্ট করার মেন্টালিটি রাখো। আমি জানি জায়গা জমি কিনতে গেলে প্রচুর টাকা লাগে, ঠিক আছে? তো সেক্ষেত্রে চট করে তো জামা কাপড়ের সঙ্গে জমির তুলনা করা যায় না, কিন্তু তোমাকে আমি রিকোয়েস্ট করছি আবার এবং প্লিজ বলছি যে একটা রেকারিং করো, ঠিক আছে? ব্যাংকে একটা রেকারিং অ্যাকাউন্ট করো, সেখানে মান্থলি একটা কিছু টাকা ইনভেস্ট করো এবং সেই রেকারিংটা আবার ঠিক হয়ে গেলে আবার একটা রেকারিং করো, আর সেই রেকারিংটা ফিক্সড করে দাও। এরম করে করে টাকাগুলোকে ইনভেস্ট করে একটা জমিতে কেনো, ঠিক আছে? জমি একটা কেনো, আর সোনা গয়না কেনো, একটু টাকা কন্ট্রোল করে সোনা গয়না কেনো। যেই জিনিসটা তুমি ইনভেস্ট করছো সেই জিনিসটা থেকে কোনো না কিছু আবার পেতে পারো, এরম জায়গায় করো। একটু সোনা গয়না কেনো, একটু জমি কেনবার জন্য এই রেকারিং ডিপোজিট এটা করো। এটা পোস্ট অফিসে করতে পারো, ব্যাংকে করতে পারো, যেখানে খুশি করতে পারো। রেকারিং ডিপোজিট করো, টাকা একটু জমানোর মেন্টালিটি রাখো। দেখো আইফোন কিনেছো, ওটা তোমার কাজের জিনিস, ঠিক আছে? আচ্ছা, এইবার তোমার যদি কোনো ল্যাপটপ কিনতে হয় বা এই ধরনের জিনিস কিনতে হয়, সেটাও তোমার কাজের জিনিস, সমস্ত ঠিক আছে। কিন্তু বাদ বাকি যেগুলো করছো সেটা নয়। তবে হ্যাঁ, আমি এটা খুব খুশি হয়েছি, তুমি যে লিপস্টিক কিনেছো, যেগুলো সুগার কোম্পানির বললে, সেগুলো আমি খুব খুশি হয়েছি। কারণ এইসব ব্র্যান্ডেড জিনিস একটু ঠোঁট, চোখ আর নখ এগুলো খুব তো সেন্সিটিভ জায়গা, তো এগুলোতে একটু ভালো ব্র্যান্ডেড জিনিস ব্যবহার করা ভালো। এটা খুব ভালো কাজ করেছো, ঠিক আছে? কিন্তু ওই একবার 600 টাকার জিনিস ইউজ করবে, আবার একটা 100 টাকার জিনিস, 20 টাকার জিনিস ইউজ করবে, তাহলে কিন্তু হবে না। ওই দুটো করো, দুটো কালার কেনো, কিন্তু ভালো কেনো। 100টা কালার কিনলে কিন্তু সেগুলো ভালো নয়, সেটা কিন্তু স্কিনের জন্য ভালো না, ঠোঁট তো বিশেষ করে, ঠিক আছে? অন্তত মিনিমাম তুমি ল্যাকমি কেনো, ঠিক আছে? মেবেলিন কেনো, এরকম কেনো, ছোটো কেনো, ঠিক আছে? তো সেইগুলো কেনো। এটা এটা আমার সাজেশান, তুমি নাও নিতে পারো, কিন্তু আমার মনে হয় এটা বলা ভালো। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে দেখো, তোমার দাদা গেছিলো, সেখান থেকে অনেক চুড়িদারের পিস নিয়ে এসেছে, তারপরে হচ্ছে তুমি পেয়েছো পিস, এগুলো বানাবে, তারপরে তো কিনেছো, আজকেরও একটা কিনেছো, তো এগুলো কিনেছো, তো প্রচুর রয়েছে। আর জামা কাপড়ে ইনভেস্ট করো না, ঠিক আছে? এইবার যখন জামা কাপড় কিনবে, এগুলো পরে পরে যখন নষ্ট হয়ে যাবে, তারপরে তুমি সুন্দর দেখে একটু ভালো দেখে, এই যে কম দামি জামা কাপড়গুলো কেনো না, এগুলো কি বলো তো, খুব তাড়াতাড়ি একটু কাচাকুচি করলেই ফেড হয়ে যায়, হ্যাঁ, তারপরে জিনিসটাও তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়। একটু ভালো দেখে জিনিস কেনো, হ্যাঁ, তাহলে ভালো হবে, টিকবে। কম কেনো কিন্তু ভালো কেনো, এটা আবারও বলছি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ওই যে ব্র্যান্ডেড, মানে জামা কাপড়ের সঙ্গে সঙ্গে ব্র্যান্ডেড জিনিসপত্র মাখো, মানে লাগাও, লিপে লাগাও, ঠোঁটে লাগাও, তাহলে কি হবে বলো তো? তাহলে তোমার স্কিনের এফেক্ট পড়বে না, ঠিক আছে? আর আইসক্রিম খাওয়া নিয়ে কিছু বলার নেই আমার, কারণ তুমি মুড়ি মুরকির মতো আইসক্রিম খাও, আমার সেখানে আর কিছু বলার নেই।
খাওয়াটা না, ওই যে বললাম, খাওয়াটা কন্ট্রোল করাটা খুব মুশকিল, কারণ জীব যেরকম বলে সেরকম। আমি তো বলছি আমার এই বয়সে সেই কন্ট্রোল নেই যেটা আমার ছেলের মধ্যে আছে। এটা কিছু করার নেই, এটা এক একজনের স্বভাব, এগুলোতে কিছুই বলার নেই, এটা তো একদমই বলবো না। আর আরেকটা আবারও বারবার করে বলছি, তুমি সোনা গয়নার দিকে ইনভেস্ট করো। অনেক অনেক ব্লগাররা আছে, বিশেষ করে ম্যান্ডু সোনা, ম্যান্ডু জামা কাপড় কেনে, তার সাথে সাথে কিন্তু গয়নার দিকেও ইনভেস্ট করে। তো গয়না কেনো এবং কিছু না হোক কয়েন কেনো। গয়না যদি তুমি কোনো চোকার্স বা হ্যানা ত্যানা না কেনো, কয়েন কেনো, রেখে দাও, প্রয়োজন হলে তখন ইউজ করবে, ঠিক আছে? তো এইগুলো আমি তোমার চাই যে তোমার ভালো হোক, তার জন্যই বারবার বলছি, ঠিক আছে? আর তুমি যে জায়গায় পৌঁছে গেছো, তো সেইখানে এই জামা কাপড় এটা সেটা এগুলো তুমি গিফট পারপাসও অনেক পেতে পারো, সেটা তো কোনো বড় ব্যাপারই নেই। কিন্তু তুমি নিজের পয়সাটাকে ঠিকঠাক ইউটিলাইজ করো। পয়সা ইনকাম করতে হয় এবং সেই পয়সাটাকে ঠিকমতো ইউটিলাইজ করতে হয়। সেটা যদি করতে শিখে যাও না, তাহলে আর কারোর কিছু বলার নেই। এই সময়টা, যেই সময়টা তুমি সবাই ইনকাম করছো, এই সময়টা এরকম হয়, কিন্তু একটা সিচুয়েশনের পরে আমি জানি তুমি নিজে নিজেই সব শিখে যাবে। এবার আমি কেন বারবার বলি, আমি এই যে বারবার নক করছি নক করছি নক করছি, যদি তুমি 10টা ভিডিওর জায়গায় একটা ভিডিও আমার দেখো চোখে পড়ে, তাহলে একবার হলেও তো তোমার মনের মধ্যে সেটা নক করবে, সেটাই যথেষ্ট, ঠিক আছে? তো এটাই বলার ছিল। আর লোক তো বলবে, লোক তোমায় গিফট দিলে বলবে, লোক তুমি জামা কাপড় কিনলে বলবে, লোক তুমি ঘুরলে বলবে, লোক তুমি কিছু করলেও বলবে, তুমি কিছু না করলেও বলবে। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে, অনেকে বলছে যে টিনা ভীষণ অ্যাডামেন্টলি উত্তর দিচ্ছে ভিউয়ার্সদেরকে। অ্যাকচুয়ালি প্রচুর সহ্য করেছে, বুঝেছো? অনেক সহ্য করেছে, অনেক চুপ থেকেছে, অনেক কথা ওকে বলেছে, তারপরে সমস্ত কিছু সহ্য করেছে। আর এখন হয়তো একটু আউটবাস্ট করছে, এটা নিতে পারছো না তো ফোঁস করতে তো মানা নেই, এরকম একটু কিছু কিছু সময় করতে হবে। ভিউয়ার্সরা এত বলছে, তো কখনো না কখনো তাকে তো উত্তর দিতেই হবে। তো আমি এটা বলবো যে এটা করা উচিত, সব সময় আবার সব জিনিসটা মেনে নেওয়া উচিত না। ভিউয়ার্স আমাদের দেখে বলে আমরা এই জায়গায়, তারপরে এটাও ঠিক ভিউয়ার্সদেরকে আমরা এন্টারটেন করি বলেই তো ভিউয়ার্স দেখে। তো ভিউয়ার্স তো দেখতে আসছে তার এন্টারটেন হচ্ছে বলে, সে মজা পাচ্ছে, সে এরকম খিল্লি করবে বলে, সেই জন্যে। তাহলে সবটাই ভাইস ভার্সা। তাহলে ভিউয়ার্সদের সবসময় মাথায় তুলে রাখতে হবে এরকম কোনো ব্যাপার নেই। অবশ্যই ভিউয়ার্সরাই আমাদের কাছে সব, কিন্তু তার মানে এই নয় যে ভিউয়ার্সরা যা বলবে সমস্ত জিনিস সবসময় মাথা পেতে নেব, মাঝে মধ্যে ফোঁস করতে হয়। আর সেটা যদি তোমাকে কেউ অ্যাডামেন্ট ভাবে, it's okay, আমার এটা মত। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।